মাত্র 11,900 টাকায়।
11,900।
11,900 টাকায় G06 পাওয়ার ভাই।
ফর the first time 11,900 টাকায়।
100% ভাই, 12,000 টাকার নিচে আমরাই দিচ্ছি, মাত্র HR টেলিকমে দিচ্ছি G06 পাওয়ার মাত্র 20,500 টাকায়।
অনলি 20,500।
আর 8/128 যেটা 20,000 টাকার ডিভাইস, ওইটা আমরা দিচ্ছি 18,690 টাকা। স্লিম বডির একটা ফোন, অনার 400 লাইট, এটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 26,400 টাকায়।
ভাই, মানে 500 নিচে।
26,400 টাকা।
সবকিছু কিন্তু 10-এর অনেক নিচেই। হ্যাঁ, 10-এর নিচে 16।
মানে আপনি একদম মন মতো ফোন কিনতে পারবেন। আর 256 রাখতেছি ভাই মাত্র 27,700 টাকায়।
অনলি।
অনলি 27,700 টাকা আর 490 টাকায়।
22,490।
490 টাকা 8/128 G86 power.
Curve display, আর এইটা হচ্ছে মানে ব্যাটারিটা বেশি।
ফ্ল্যাট ডিসপ্লে, জি। ব্যাটারি বেশি।
G05।
G05, এই প্রোডাক্টটা কিন্তু অ্যাভেলেবেল না ভাই। এই প্রোডাক্টটা আমার কাছে সীমিত কিছু প্রোডাক্ট আছে। 1000 মিলি অ্যাম্পিয়ার ব্যাটারি নিতে চান, পাওয়ার ব্যাংক কেস সহ 36,000 টাকা ডিভাইস, সীমিত সময়ের জন্য এটা অফার প্রাইস হলো মাত্র, ইনশাআল্লাহ ভালো প্রাইস দেবো ভাইয়া, মাত্র 33,500 টাকা।
ব্যাটারি সহ নেন যদি, অনলি 33।
অনলি 33,000, 25,990 টাকা।
মাত্র 25,900।
25,990 টাকা, একদম ধামাকা অফার। রেডমি 13-এর update, Redmi 13X, 8 GB RAM, 256 GB ROM, international variant. এটা আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের শপে মাত্র 14,800 টাকা। শুরুতে আমার দোকানের অ্যাড্রেসটা বলে দেই। আমাদের দোকানের অ্যাড্রেস হলো বসুন্ধরা সিটি শপিং মল, basement 186 number shop, HR telecom. এবং আরেকটা কথা বলে দেই ভাই, এখন কিন্তু প্রতারণার যুগ। আমাদের অন্য কোথাও কোনো শাখা নেই, আমাদের কোথাও কোনো অন্য কোনো নামে কোনো দোকানও নেই। আমাদের দোকান একটাই, HR telecom এবং বেসমেন্ট 186 নাম্বার শপ। কেউ যদি আপনাকে প্রলোভন দেখিয়ে ডাউন পেমেন্ট, এই পেমেন্ট, সেই পেমেন্ট বলে টাকা নিতে চায়, আপনারা অবশ্যই দিবেন না। এখন আমি শুরু করি ভাই, মোটরোলা দিয়ে শুরু করি। মোটরোলার এই যে একটা হট কেক, G05, এই প্রোডাক্টটা কিন্তু অ্যাভেলেবেল না ভাই।
মোটরোলার G05।
এই প্রোডাক্টটা আমার কাছে সীমিত কিছু প্রোডাক্ট আছে। আমি আজকে একটা প্রাইস দিয়ে দিচ্ছি।
দেন না।
এখন যেহেতু প্রোডাক্টটা ভাই এখন নাই, সেই ক্ষেত্রে ভাই প্রোডাক্টের দাম একটু কম তো বাড়তে পারে।
পাওয়াই যায় না।
তারপর আমি বলে দিচ্ছি, এটার দাম পড়বে 11,790 টাকা।
মানে 11,790 টাকা কিন্তু পাঞ্চহোল ক্যামেরা।
পাঞ্চহোল ক্যামেরা, আপনি G05 464।
এটা নিতে পারেন।
আরেকটা হলো ভাই G06 পাওয়ার। G06 পাওয়ার, এটা পেয়ে যাচ্ছেন আমাদের শপে মাত্র 11,900 টাকায়।
আজকের জন্য। 11,900।
11,900 টাকায় G06 পাওয়ার ভাই।
ফর the first time 11,900 টাকা।
100% ভাই, 12,000 টাকার নিচে আমরাই দিচ্ছি, মাত্র HR টেলিকমে দিচ্ছি G06 পাওয়ার।
এখন নিতে 7000 এমএচের ব্যাটারি।
এরপর ভাই আপনার G35, G35 4 GB RAM, 128 GB ROM, এটা পেয়ে যাচ্ছেন আমাদের শপে মাত্র 13,990 টাকায়।
এটাও বেস্ট প্রাইস।
G35 এবং G45, 8/128, এটা পেয়ে যাচ্ছেন আমাদের শপে মাত্র 17,100 টাকায়।
মাত্র 17,100।
অনলি 17,100 টাকা।
ভাই, এটা ফ্ল্যাট করে দেন, এটা ফ্ল্যাট করে দেন।
আচ্ছা ঠিক আছে, দিলাম ভাই ফ্ল্যাট করে 17,000 টাকা দিয়ে দিলাম।
ফ্ল্যাট 17,000 টাকা। আচ্ছা, ওকে।
অনলি 17,000 টাকা G45।
5, ওকে, মানে মোটরোলা সব ডিভাইসই ভাইয়ের কাছে পাবেন। G96 power, G96 5G
তারপর আপনার G96, G96 5G, 8/128 এবং 8/256 দুইটা ভেরিয়েন্টই আমাদের HR টেলিকমে পেয়ে যাবেন।
অ্যাভেলেবেল।
এটা আমাদের শপে পেয়ে যাচ্ছেন G96 8/128 মাত্র 22,500 টাকায়।
অনলি ভাইয়া 22,500, বেস্ট ডিল কিন্তু।
22,500 টাকা G96 8/128। আর যদি 8/256 নিতে চান, ওটা রাখতেছি মাত্র 25,100 টাকায়।
ওকে, 8/256। 25,100 টাকা।
অনলি 25,100 টাকায়।
বেস্ট, বেস্ট বাজেটে বেস্ট ভাই।
তারপরে যে আপনার G86 পাওয়ার, ফ্ল্যাট ডিসপ্লে যাদের দরকার, ফ্ল্যাট জি, হ্যাঁ ব্যাটারি ব্যাকআপ ভালো, G86 পাওয়ার, এটা পেয়ে যাচ্ছেন আমাদের শপে মাত্র 22,490 টাকায়।
আরেকটা ব্যাটারি ব্যাকআপ ভালো কিন্তু এগুলো। অনলি ভাইয়া 22,490।
490 টাকা 8/128 G86 power,
আচ্ছা, G96 curve display, আর এইটা হচ্ছে ফ্ল্যাট ডিসপ্লের মধ্যে, মানে ব্যাটারিটা বেশি।
flat display, জি ব্যাটারি বেশি,
আপনার যেইটা সুবিধা নিতে পারেন। এটা কিন্তু super AMOLED display, in display finger, এটা তো ইন ডিসপ্লে ফিঙ্গার,
জি এটা 6720 মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি ভাইয়া।
village battery. ওকে,
তারপর আপনার S60 stylus হলো ভাইয়া আপনার মাত্র 28,300 টাকা।
H60 stylus মাত্র 28,300,
মাত্র 28,300 টাকা S60 stylus. 60 fusion, এটা হলো ভাইয়া আপনার 8 GB RAM 256 GB ROM এবং 12 GB RAM 256 GB ROM.
12/256,
8/256 রাখতেছি ভাইয়া মাত্র 27,700 টাকায়।
অনলি অনলি 27,700,
অনলি 27,700 টাকায়। আর 12/256 পেয়ে যাচ্ছেন আমাদের শপে মাত্র 30,700 টাকা ভাইয়া।
অনলি একদম সিলপ্যাক ডিভাইস থাকবে
আর S60 Pro, S60 Pro 8/256 মাত্র পেয়ে যাচ্ছেন 36,300 টাকায়, 36,300 টাকায়।
ভাইয়া। 36,300 বেটার প্রাইস,
আর 12/256 যেটা 40,500 টাকায়।
40,500।
প্রাইস আপ অ্যান্ড ডাউন হতে পারে ভাইয়া, এখন মানে সাপ্লায়ারের উপরে ডিপেন্ড করে অনেক সময় আমাদের প্রোডাক্টের দাম কম বেশি।
প্রাইসটা উঠানামা করে, ওঠানামা।
তো যাই হোক, আমি সবসময় চেষ্টা করতেছি আপনাদেরকে ভালো প্রাইস দেওয়ার। আমি ভিডিওর ফাঁকে আরেকটা কথা বলে নিচ্ছি, কিন্তু আমাদের কিন্তু অন্য কোথাও কোনো শাখা নেই, only Bashundhara city shopping mall, basement 186 number shop, HR telecom.
Basement 1 HR ওকে, নাথিং এর phone 2 Pro
আপনার নাথিংয়ে দিচ্ছি, Nothing CMF 2 Pro, CMF 2 Pro, এটা হলো 8/128 এবং 8/256, দুইটা ভেরিয়েন্টই আমাদের কাছে আছে।
দুইটাই আছে ভাইয়া।
8/128 যদি নেন ভাইয়া, এটা রাখতেছি মাত্র 23,500 টাকা, 23,500 টাকা।
ধামাকা প্রাইস অনলি 23,500,
আর 12/256 যে 8/256, সরি 8/256, এটা রাখতেছি ভাইয়া মাত্র 26,000 টাকা।
অনলি 26,000, মানে seal pack device.
হ্যাঁ, প্রাইস বাড়লে বাড়বে, কমলে কমবে ভাই, ঠিক আছে।
Okay, seal pack device
এখন আমি বারবার বলতেছি কারণ প্রাইস এখন ড্রপ করতেছে বা বাড়তেছে, হ্যাঁ এই জন্য বলে দিচ্ছি।
ওঠানামা করতেছে, বিশেষ করে নাথিং এ। ওকে, নাথিং 3 এ
নাথিং 3A, Nothing 3A 8/128 এবং 8/256, 8/128 ভাইয়া মাত্র 30,600 টাকা।
দুইটা স্টোরেজ আছে, 30,600,
আর 8/256 যেটা, ওটা রাখতেছি ভাইয়া মাত্র 33,700 টাকা।
33,700। ভালো প্রাইসে ভালো ডিভাইস পায় না।
100% ভাইয়া ভালো প্রাইস পাচ্ছেন। এখন আমি অনারের ফোন দেখাচ্ছি, অনারের 400 লাইট, একদম মানে একদম স্লিম বডির একটা ফোন, অনার 400 লাইট, এটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 26,400 টাকায়।
অনেক 400 লাইট, হ্যাঁ সুন্দর। অনলি ভাইয়া মানে 500 নিচে, 400 টাকা 400।
26,400 টাকা পেয়ে যাচ্ছেন 400 লাইট।
আমার ভালো লাগে এই ডিভাইসটা, সুন্দর, জাতীয় ডিভাইস ভাইয়া।
তারপর অনার 200, অনার 200, এটা হলো ভাইয়া আপনার 12/256 ইন্টারন্যাশনাল গ্লোবাল ভেরিয়েন্ট যেটা, ওইটা রাখতেছি মাত্র 34,790 টাকা, 790 টাকা গ্লোবাল ভেরিয়েন্ট যেটা।
হ্যাঁ, 34,790, গ্লোবালটা, গ্লোবালটা
তারপর দাম যদি কমে কমায় দিব ভাই, কোনো সমস্যা নাই, আর বাড়লে তো বাড়বেই।
ইনশাল্লাহ। আচ্ছা,
আর যেটা Chinese variant, Honor 200 Chinese variant যেটা 12 256 বা 12 512, 12 512টা আপনারা নিতে পারবেন একদম রিজনেবল প্রাইসে মাত্র 33,600 টাকায়।
ওকে, মাত্র 33,600,
33,600 টাকায় অনার 200 12 512 ভাইয়া।
12 512 ডিভাইস
তারপর অনার 400 40,500 টাকা, অনার 400 জি।
অনলি 40,500,
আর তারপর অনার 400 প্রো 63,500 টাকা।
63,500। দিয়ে শুরু করি Redmi A5,
A5, A5, A5 হলো ভাইয়া আপনার 4 জিবি র্যাম 64 জিবি রোম এবং 6 জিবি র্যাম 128 জিবি রোম, 4 64 11,000 টাকার ডিভাইস। এটা আমরা দিচ্ছি মাত্র 9,990 টাকায়, 100% অফিসিয়াল।
ওকে, এবং অফিসিয়াল 100% অফিসিয়াল।
এবং 6 128 যদি নিতে চান 13,000 টাকার ডিভাইস, ওটা আমরা দিচ্ছি মাত্র 12,200 টাকায় ভাইয়া।
ওকে, মানে 800 টাকা ডিসকাউন্ট, অফিসিয়াল ডিভাইস।
হ্যাঁ, একদম অফিসিয়াল ডিভাইস পেয়ে যাচ্ছেন ভাইয়া।
আচ্ছা, ওকে, এরপর হচ্ছে Redmi 13X, এটা কিন্তু নতুন ডিভাইস, দেখতে সুন্দর ডিভাইসটা ভাই।
তারপরে যে Redmi 13X, Redmi 13 জি, এটা আপনার 100% একটা ভালো একটা ডিভাইস।
এটা 8 200 না 8 256?
রেডমি 13-এর আপডেট আর কি, রেডমি 13-এর update, Redmi 13X 8 GB RAM 256 GB ROM international variant, এটা আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের শপে মাত্র 14,800 টাকায়, অনলি 14,800 টাকা, একদম মার্কেট কাঁপানো প্রাইস ভাইয়া।
হ্যাঁ, 13X, ওকে, অনলি 14,800। ওকে, ধামাকা প্রাইস, ধামাকা প্রাইস। Redmi 15C, এই ডিভাইসটা আবার দেখতে জোস ভাইয়া।
তারপর Redmi 15C, Redmi 15C হ্যাঁ 100% জোস একটা ফোন ভাইয়া।
হ্যাঁ,
এটা হলো আপনার 6 জিবি র্যাম 128 জিবি রোম এবং 8 জিবি র্যাম 256 জিবি রোম, 6 128 আমাদের শপে পেয়ে যাচ্ছেন 18,000 টাকা ডিভাইস, সরি 15,000 টাকা ডিভাইস, 15,000 টাকা হলো কোম্পানির প্রাইস, আমরা দিচ্ছি মাত্র 13,990 টাকায়, 990 টাকা 6 128।
128 জিবি রোম, 56 জিবি স্টোরেজ, মাত্র অনলি 13,990 টাকায়,
8 256 যদি কেউ নিতে চান 16,600 টাকা রাখবো।
16,600 টাকার মধ্যে পাবেন আপনি রেডমি 15।
তারপর হলো ভাইয়া Redmi 15, Redmi 15 এটা হলো ভাই আপনার 6 জিবি র্যাম 128 জিবি রোম এবং 8 জিবি র্যাম 256 জিবি রোম, 6 জিবি র্যাম 128 জিবি রোম যেটা 18,000 টাকার ডিভাইস, ওটা আমাদের থেকে পেয়ে যাচ্ছেন মাত্র, আপনারা পেয়ে যাচ্ছেন 16,600 টাকায়, 16,600 টাকা 6 জিবি র্যাম 128 জিবি রোম।
ওকে, এটা কিন্তু অফিসিয়ালটা। মাত্র অনলি 16,600, 128 জিবি রোম, 7000 ব্যাটারি এটা তো
আর যদি জি, আর 8 জিবি র্যাম 256 জিবি রোম যদি কারো নিতে চান যে অনেক পাওয়ার ব্যাটারি দরকার, 7000 মিলি অ্যাম্পিয়ার ব্যাটারির সেট, এটা আপনারা একদম নিশ্চিন্তে নিতে পারেন।
স্টোরেজ লাগবে বেশি।
ক্যামেরার ডিজাইনও লুক সুন্দর, এটা আপনারা নিতে পারবেন।
সুন্দর সুন্দর, অনলি
8 256 অফিসিয়াল ভ্যারিয়েন্ট হলো 21,000 টাকা, এটা আমাদের HR টেলিকমে দিচ্ছি মাত্র 19,590 টাকায়, একদম অফিসিয়াল ডিভাইস জি।
ওকে ওকে, 19,590, 8 256, 100%।
আর যদি আপনারা Redmi 15 5G কেউ নিতে চান, 5Gটা ভিডিও করার সময় আমার স্টকটা শেষ হয়ে গেছে, চলে আসবে ইনশাআল্লাহ শনিবার সকাল থেকে ইনশাআল্লাহ প্রোডাক্ট পাবেন।
হ্যাঁ, unofficial যেটা। আচ্ছা, পাবেন ইনশাল্লাহ।
ওইটা আমরা রাখতেছি মাত্র 20,500 টাকায়। নোট 14, নোট 14 8 জিবি র্যাম 256 জিবি ROM, একদম ইন্টারন্যাশনাল ভ্যারিয়েন্ট যেটা, এটার প্রাইসটা একটু অবশ্য ভাই বাড়তির দিকে, তারপর আমি বলে দিচ্ছি, তারপর আমি আজকে কমায় দিচ্ছি, প্রাইসটা কমায় দিচ্ছি, আশা করি আপনারা আমার থেকে কমিয়ে নিতে পারতেছেন।
নোট সিরিজের নোট 14, একটু বাড়তি বাড়তি দেন না ভাইয়া,
মাত্র 19,900 টাকা রাখবো, 19,900 টাকা, 20-এর নিচে নাই, তারপর আমি দিলাম 19,900।
মাত্র 19,900, মানে 20-এর নিচে কোথাও নাই কিন্তু। 8 256
আমার কাছে যতক্ষণ থাকবে ইনশাআল্লাহ দিতে পারবো।
ততক্ষণই পাবেন
প্রাইস যদি বাড়ে ভাই বাড়ায় দিবেন, বাড়ায় আমি কিন্তু মার্কেটের বাহিরে না, কিন্তু এতটুকু বলতে পারি মার্কেট থেকে বেস্ট প্রাইস দিচ্ছি ইনশাআল্লাহ।
না কত ইনশাল্লাহ ইনশাল্লাহ। ভাইয়া, এই যে Redmi Note 14 5G,
তারপর নোট 14 5G, নোট 14 5G, এটা হলো ভাইয়া আপনার 8 GB RAM, 256 GB ROM, only 23,900 টাকা।
256, 23,900। এটাও নেওয়া যায়, এটা ক্যামেরা ভালো, 5G।
23,900 টাকা নোট 14 5G। অনেকের আছে 5G phone পছন্দ, নেট স্পিড ভালো, এই জন্য আপনারা অনেকে নিতে চান, প্রসেসর ভালো, আপনার 23,900 টাকা।
হ্যাঁ, তাই এটা নেবেন। ওকে, আবার অফিসিয়াল আসি, Note 14 Pro 5G, sorry 4G, 4G
হ্যাঁ, Note 14 Pro 4G, Note 14 Pro 4G, এটা হলো ভাইয়া আপনার হ্যাঁ অফিসিয়াল ফোন, 8 GB RAM, 256 GB ROM.
অফিসিয়াল ভাইয়া।
এটার প্রাইস হলো ভাইয়া 28,000 টাকা। এটার প্রাইস হলো 28,000 টাকা, কিন্তু আমরা একদম সর্বনিম্ন ধামাকা অফারে দিচ্ছি মাত্র 25,990 টাকায়।
অফিসিয়াল প্রাইস মাত্র মাত্র 25,990, ধামাকা অফার প্রাইস।
25,990 টাকা, একদম ধামাকা অফার ভাইয়া, ঠিক আছে।
ওকে, এর বড় ভাই আছে Note 14 Pro 5G
তারপরে যে নোট 14 Pro, Note 14 Pro 5G, 12 GB RAM, 256 GB ROM, এইটাও একদম মার্কেট বেস্ট ডিল দেবো ভাইয়া মাত্র 30,500 টাকায়।
অনলি 30,500, 5Gটা।
30,500 টাকা পেয়ে যাচ্ছে নোট 14 Pro 5G।
ওকে, 12 256 ভালো Pro Plus ভাইয়া, এটা ইন্টারন্যাশনাল গ্লোবাল না?
তারপর নোট 14 Pro Plus, Note 14 Pro Plus, এটা আপনার জি ইন্টারন্যাশনাল ভেরিয়েন্ট, এটা পেয়ে যাচ্ছেন আমাদের শপে মাত্র 38,200 টাকায়।
ওকে, অনলি ভাইয়া অনলি 38,200,
ইন্টারন্যাশনাল গ্লোবাল 38,200 টাকায়।
200 টাকার মধ্যে
আর যদি অনেকে নোট 13 প্রো চাইনিজ ভেরিয়েন্ট নিতে চান, ওটা কিন্তু আমাদের 22,800 টাকা চাইনিজ ভেরিয়েন্ট
চাইনিজ ভেরিয়েন্ট, মানে অনেক কমের মধ্যেই নোট 13 প্রোটা।
নোট 13 প্রো। জি, টার্বো 4 প্রো, টার্বো 4 প্রো আজকে ইনশাআল্লাহ ভালো প্রাইস দেবো ভাইয়া, মাত্র 33,500 টাকা।
ওকে ভাইয়া, টার্বো প্রোতে আসছি আজকে, একদম ইতিহাস করে দিতে হবে। অনলি 33,500 ভাই, এটা কি একদম মানে খুব ভালো একটা প্রাইস না?
অনলি 33,500, একদম 100% বা 34, 34, 5, 35, এর নিচে আমরা সেল করি নাই।
আজকে 33,500 টার্বো 4 প্রোটা, একদম ইনঅ্যাক্টিভ ভার্জিন ডিভাইস থাকবে,
33,500 টাকা দিচ্ছে, একদম সিল প্যাক প্রোডাক্ট, ঠিক আছে। হ্যাঁ, একদম 100% অফিসিয়াল, মানে অফিসিয়াল সিল প্যাক ভাইয়া।
সিল প্যাক থাকবে। আচ্ছা ওকে,
হ্যাঁ, তো আরেকটা কথা বলে দিচ্ছি, যদি বাড়ে বাড়বে, কমলে কমবে ভাই, প্রোডাক্টের দাম বাড়তে পারে কমতে পারে।
আচ্ছা ওকে, এটা স্বাভাবিক।
আর টার্বো 4 হলো ভাইয়া মাত্র 30,000 টাকা, ফ্ল্যাট 30,000 টাকা, টার্বো 4 12 256।
ফ্ল্যাট 30,000। আচ্ছা, পোকোরও তো অনেক ডিভাইস আছে ভাইয়া, পোকোর অনেক ডিভাইস, X6 X7 সিরিজগুলো।
হ্যাঁ, পোকো আছে, পোকো X7, X6, ঠিক আছে। তো অবশ্য পোকোর সিরিজগুলো এখন খুব কম আসতেছে, পোকো F6, F7, হ্যাঁ, C61, C71, Poco সিরিজের যে কোনো ফোনের জন্য ইনশাল্লাহ আমাদের স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে তথ্য ইনশাল্লাহ দিয়ে দিব ভাই।
হুম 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 যোগাযোগ করবে
এরপর ভাই আমি আইকিউতে চলে আসি।
আইকিউ। ওকে,
আমি আরবার বলে দিচ্ছি, কিন্তু ভিডিওর ফাঁকে ফাঁকে বলে দিচ্ছি, আমাদের কোনো শোরুম নেই, মাত্র একটাই HR telecom, basement 186 number shop, Bashundhara city shopping mall.
বসুন্ধরা সিটিতে।
কোনো প্রতারকের হাতে কোনো টাকা দিবেন না। Z9X কিন্তু মার্কেট কিন্তু খুব ক্রাইসিস প্রোডাক্ট ভাই, এটা কিন্তু নাই।
হ্যাঁ, রেয়ার ডিভাইস,
স্ন্যাপড্রাগন প্রসেসরের ফোনটা কিন্তু খুবই চমৎকার একটা ডিভাইস, এটা আমাদের শপেই শুধু পাচ্ছেন ইনশাআল্লাহ মাত্র 18,500 টাকায়।
অনলি 18,500,
18,500 টাকায়, 6 GB RAM, 128 GB ROM, X 8 GB RAM, 128 GB ROM, এটা পেয়ে যাচ্ছেন ভাইয়া মাত্র আমাদের কাছে অনলি 20,300 টাকায়।
128 GB, 128 GB storage, অনলি 20,300, 8/128,
20,300 টাকায় 8/128, ঠিক আছে। আর চাইনিজ ভেরিয়েন্ট যদি কেউ নিতে চান Z10X, ওটা রাখতেছি ভাইয়া মাত্র 18,500 টাকা, 18,500 টাকা।
অনলি 18,500।
Turbo, Z10 Turbo Pro, Z10 Turbo Pro Plus, হ্যাঁ, Z10 টার্বো, হ্যাঁ, Z10 turbo যেমন 31,500 টাকা, Z10 Turbo Pro Plus 35,000 টাকা।
এখানে অনেক মডেল, মোটামুটি অনেক মডেল। আচ্ছা ওকে,
যাই হোক, এরকম প্রাইস যা চান।
নিউ 10 যাচ্ছেন আপনি,
নিউ 10 আমাদের কাছে চাইনিজ ভেরিয়েন্টের একটু পারচেস এখন একটু ভাই বেশি, এই জন্য প্রাইসটাও বলতে চাচ্ছি না। আপনাদের লাগলে ফোন দিয়ে ইনশাল্লাহ মার্কেট বেস্ট ডিল ইনশাল্লাহ দিয়ে দিব, ঠিক আছে?
একটা ভালো কিছু হবে, ভালো কিছু হবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
আপনাদের আইকিউ ফোন যাই লাগে ইনশাল্লাহ ফোন দিবেন, আমরা বলে দিব।
ওকে, ওয়ান প্লাস ভাইয়া,
ওয়ান প্লাসের C5, OnePlus C5 36,000 টাকা ডিভাইস, সীমিত সময়ের জন্য এটা অফার প্রাইস হলো মাত্র 32,990 টাকা।
Nord C5, মানে 2000 টাকায় ফ্ল্যাট ডিসকাউন্ট, 3000, সরি 36 থেকে 32, 33।
3,000 টাকা ভাই, 32,990 টাকা। তারপর C4 Lite, C4 Lite এটা হলো আপনার 24,000 টাকা ডিভাইস, এটা আমরা দিচ্ছি মাত্র 22,000 টাকা।
Nord C4 Lite
এবার ভাইয়া আমি গত সপ্তাহে যেরকম মার্কেট কাঁপানো প্রাইস দিয়েছি ইনফিনিক্স, ইনশাআল্লাহ এই সপ্তাহ আপনাদেরকে ভালো প্রাইস দিব ইনঅ্যাক্টিভ ডিভাইস নিয়ে এবং অফিসিয়াল ডিভাইস, ইনঅ্যাক্টিভ ডিভাইস নিয়ে ইনফিনিক্সের আমি একদম চমৎকার প্রাইস ইনশাআল্লাহ আপনাদেরকে দেবো।
ইনফিনিক্সের প্রাইস ছিল ইনশাল্লাহ, ইনশাল্লাহ ভাই, একদম স্মার্ট 9 এইচডি দিয়ে, এইচডি দিয়ে শুরু করে।
যেমন এই যে আপনার স্মার্ট 9 HD, হ্যাঁ কম দামের ফোন দিয়ে শুরু করি ভাইয়া।
ওকে,
স্মার্ট 9 HD এটা হলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 8,900 টাকা।
অনলি
এই যে আপনার স্মার্ট 10 কম টাকার মধ্যে যে আরেকটা ফোন, এটা কিন্তু আপনার 10,500 টাকার ডিভাইস, এটা আমরা দিচ্ছি মাত্র 9,800 টাকায়।
স্মার্ট 10, দেখতে সুন্দর একটা ডিভাইস। হুম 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 অনলি অনলি 9800 টাকা,
9,800 টাকায় পেয়ে যাচ্ছেন smart 10, 4 GB RAM, 64 GB ROM, only offer price.
100% official inactive offer price.
Smart 10 plus, smart 10 plus ক্যামেরার ডিজাইনটা দেখছেন, স্মার্ট 10 প্লাস এটা হলো ভাই আপনার 11,500 টাকার ডিভাইস, এটা আমরা রাখতেছি মাত্র 10,890 টাকায়, 890 টাকা, 10,890 টাকা স্মার্ট 10 প্লাস।
Smart 10 plus, এটা দেখতে আরো সুন্দর ভাইয়া, হ্যাঁ পুরো পিক্সেলের মতো। 10,890, 10 প্লাসটা পেয়ে যাচ্ছি আমরা ইনশাআল্লাহ। ওকে, হট সিরিজে আসি ভাইয়া।
তারপর ভাই আপনার হ্যাঁ হট 60 প্রো, এই যে হট 60 প্রো একদম বেজেললেস, দেখেন বেজেল নাই বললেই চলে।
হট 60 প্রো খুবই সুন্দর ডিভাইস, খুবই সুন্দর,
এটা হলো আপনার 19,000 টাকা ডিভাইস, 19,000 টাকা ডিভাইস, এটা আমরা রাখতেছি মাত্র 17,900 টাকা,
অফিসিয়াল প্রাইস ডিসকাউন্ট দিয়ে 17,900, মানে আপনি দেখেন 1100 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন, 100% অফিসিয়াল এবং ইনঅ্যাক্টিভ, ইনঅ্যাক্টিভ ডিভাইস।
100% ইনঅ্যাক্টিভ ভাই। তারপর যে 60 প্রো প্লাস
আচ্ছা, হট 60 প্রো প্লাস 5G, এটা তো স্লিম কার্ভ ডিসপ্লে, হ্যাঁ চমৎকার।
একদম স্লিম, ওয়ার্ল্ড গিনেস বুকে কিন্তু এটা নাম লেখাইছে ভাই। এটা হলো আপনার 8 128 হলো 22,000 টাকা, 8 256 হলো 24,000 টাকা।
আচ্ছা, 22 আর 24,
এটা আমাদের ডিসকাউন্ট প্রাইজে থাকবে মাত্র 20,800 টাকা 8 128। আর 8 256 যদি কেউ নিতে চান 22,600 টাকা, 22,600 টাকা।
22,600,
এটা হলো আপনার 6 128 এবং 8 256।
8 256,
6 128-এর প্রাইস হলো 15,000 টাকা। হ্যাঁ এই যে 15,000 টাকা 6 128, আর আপনার 8 256 হলো 16,500 টাকা।
আর 8 256, ওকে 16,500,
তো 6 128টা রাখতেছি আমরা মাত্র 13,600 টাকা, 1,400 টাকা ডিসকাউন্ট দিচ্ছি।
13,600। আচ্ছা, আর 8 256,
আর যদি 8 256 কেউ নিতে চান ওইটা রাখতেছি মাত্র 15,390 টাকায়।
ওকে, অনেক জায়গায় ডিসকাউন্ট এবং অফিসিয়াল 8 256, ভালো ডিসকাউন্ট।
100% ভাই ভালো ডিসকাউন্ট দিচ্ছি।
ওকে, নোট সিরিজ আসবে নোট 50,
নোট 50, নোট 50 8 GB RAM 256 GB ROM, এটা পেয়ে যাচ্ছেন 26,000 টাকা ডিভাইস, এটা আমরা দিচ্ছি মাত্র 24,400 টাকা, 400 টাকা নোট 50।
24,400।
আর নোট 50 প্রো, নোট 50 প্রো 8 256, এটা আমরা দিচ্ছি কিন্তু আরও সিম্পল প্রাইসে।
হ্যাঁ, বড় ভাই আছে একটা প্রো। ওকে,
8 256 এটা হলো 30,000 টাকার ডিভাইস, এটা আমরা দিচ্ছি মাত্র 28,000 টাকায়, মাত্র 28,000 টাকায় নোট 50 প্রো।
এটাতে কিন্তু আবার যে এক্সট্রা ওয়্যারলেস একটা করে চার্জার এই যে বক্সে থাকে।
জি GT 30, এই যে GT 30, GT 30, এটা হলো ভাই আপনার 8 জিবি র্যাম, 256 GB ROM.
ওকে, জিটি ভাইয়া GT30, wow, এটা গেমিং device, 8/256,
এটা হলো 31,000 টাকা ডিভাইস। এটা আমরা রাখতেছি মাত্র 29,800 টাকায়, 29,800 টাকা রাখছি, জি।
অফিসিয়াল প্রাইস 29,800, 1200 টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট। আচ্ছা, এই যে বিশাল বড় box,
তারপর GT 30 Pro, GT 30 যারা গেমিং ফোন পছন্দ করেন তাদের জন্য 30 30 প্রো, ঠিক আছে।
হ্যাঁ বেটার বেটার, অনেক ভালো, অনেক ভালো।
এটার প্রাইস হলো 40,000 টাকা, 40,000 টাকা আমরা রাখতেছি মাত্র 37,700 টাকা, 37,700 টাকা, জি ভাই, একদম 2300 টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন।
অফিসিয়াল প্রাইস 37,700, তার মানে 2300 টাকা ডিসকাউন্ট ভাইয়া, 2300 টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট, Flat discount. চলে আসি ভাইয়া স্যামসাং এর, হ্যাঁ F05
স্যামসাং তো দেখাই নাই। F05, এটা হলো ভাই আপনার মাত্র 9,800 টাকা, 9,800 টাকা।
অনলি 9,800, মানে ইনঅ্যাক্টিভ Samsung এর device A06 5G
তারপর A06, A06 5G, এটা হলো ভাইয়া রাখতেছি মাত্র 13,800 টাকা, 13,800 টাকা।
মাত্র অনলি 13,800 800 টাকা। ওকে, A16 4G
A16 4G, A16 4G, এটা রাখতেছি মাত্র 18,490 টাকা, 18,400।
18,490।
আর 5G যদি কেউ নিতে চান 8/256, ওটা রাখতেছি ভাইয়া 23,700 টাকা, 5G, জি।
ওটা কিন্তু 5G device, হ্যাঁ 5G device, 8/256 আবার নতুন device A17 5G।
তারপরে যে হ্যাঁ, তারপর A17, A17 5G আছে, 4Gও আছে ভাইয়া। হ্যাঁ, A17 5Gটা এটা হলো আপনার 8/256, এটা প্রাইস রাখতেছি মাত্র 25,200 টাকা, অনলি 25,200 টাকা।
Okay okay okay, অনলি 25,200,
আর যদি 4G কেউ নিতে চান 8/128, 22,700 টাকা।
22,700 টাকায় পেয়ে যাবেন।
তারপরে যে A36, A36 8/128, 31,500, 12/256 মাত্র 35,000 টাকায়, মাত্র 35,000।
A36 ভালো ডিভাইস, 35,000 টাকার মধ্যে।
তারপরে A56, A56, A35, A35, A35 আমরা রাখতেছি ভাইয়া মাত্র 26,300 টাকায়।
ওকে ইনশাল্লাহ। M36 সব আছে, 26,300,
আর M36, M36 রাখতেছি মাত্র 20,400 টাকায়,
একদম 20,000, 20,400 ভাইয়া, এই বাজেটে সেরা। অটো কল রেকর্ড সহ আছে কিন্তু, হ্যাঁ
100%। M36 এর চেয়ে কমে ভাই কোথাও নাই, 20,400 টাকায় পেয়ে যাচ্ছেন M36।
কোথাও পাবেন না, অসম্ভব। ওকে,
আর A56 যেটা, A56 8/128, 8/256, 12/256, তিনটা ভেরিয়েন্ট ইনশাল্লাহ আমাদের কাছে আছে। যে কম টাকার মধ্যে যেটা অ্যাপেল ডিভাইস বা স্যামসাং এর ফ্ল্যাগশিপ ডিভাইস যেগুলো,
আচ্ছা, স্পেশাল কিছু ডিভাইস ভাইয়া স্যামসাং এর, মানে কি আপনার মানে কি বলবো, বাজেটটা কম, সেম একটা ফিল্মের, বিশেষ করে গ্রামে যারা থাকেন যে ভাই এত টাকা দামি ফোন হারায় টারায় যাবে ভয়,
না ঢাকায় যারা থাকেন, অল্প বেতনে যারা চাকরি করেন, হ্যাঁ অল্প বেতনে যারা চাকরি করেন বা যাদের টাকা আসলেই বাজেট এত নাই, লাখ টাকা তো ফোন সবার কেনার সামর্থ্য নাই ভাই, তাদের জন্য ভাই আমি এই ফোনগুলো আমি সাজেস্ট করব অল্প টাকার মধ্যে।
সেকেন্ডারির জন্য নিতে পারেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দরকার নাই তো, দরকার নাই, প্রয়োজন নাই। হ্যাঁ, এবং ভাইয়া এগুলো তো অফিসিয়াল আবার গ্যারান্টি ওয়ারেন্টি আছে।
হ্যাঁ অফিসিয়াল, জি জি আছে।
আচ্ছা ওকে ওকে,
এটা আপনার যেমন স্যামসাং এর S25 Ultra M হর্সের, এটা আমরা রাখতেছি মাত্র 8,500 টাকায়,
হ্যাঁ S25 Ultra, হ্যাঁ মাত্র মানে দেখেন 8,500 টাকায় একদম সেম কাভারও ইউজ করা যায় ভাইয়া, আমি দেখছি।
একদম হুবহু স্যামসাং S25 ultra. তারপর 16 Pro Max, 16 Pro Max এটাও রাখতেছি আমরা মাত্র 8,500 টাকায়।
M16 Pro Max, এই যে ছবিগুলো যে দিছে দেখেন না,
হ্যাঁ একদম, মানে আপনি 16 Pro Max glass use করতে পারবেন, ক্যামেরার গ্লাস ইউজ করতে পারবেন, কভার ইউজ করতে পারবেন।
কাভার
কভার লাগালে তো মনেই হবে না যে এটা এম হর্স, মনে হবে যে আপনি একটা জেনুইন ফোন নিয়ে কক্সবাজার ট্যুরে যাচ্ছেন, ঠিক আছে, মানে ফিলটাই অন্যরকম ভাই।
সব সব, রাইট। 17 Pro Max same genuine phone চালাচ্ছি, ওরে বাপরে, ফিলটা অন্যরকম। আচ্ছা ওকে,
আর M17 Pro Max M হর্সের এটা আমরা রাখতেছি মাত্র 9,500 টাকায়।
অনলি ভাইয়া, মানে দেখেন সবকিছু কিন্তু 10-এর অনেক নিচেই।
হ্যাঁ, মানে আপনি একদম মন মতো ফোন কিনতে পারবেন।
হ্যাঁ, 10-এর নিচে 16, 17, S25 Ultra.
এছাড়াও আমাদের কাছে যে আইটেল, সিম্ফনি, নুভিয়া, এগুলো আমাদের কাছে সবসময় থাকে, আমাদের কাছে পাবেন, বরাবর সবসময় পাবেন।
হ্যাঁ, এগুলো বরাবরই ভাইয়ের কাছে থাকে কিন্তু অ্যাভেলেবেল। ওকে, আচ্ছা, ওকে,
হ্যাঁ, এই যেমন সিটি 100 ধামাকা অফার থাকবে আজকে।
সিটি 100 দেন না ভাইয়া।
সিটি 100-এর 12,000 টাকার ডিভাইস, এটা আমরা দিচ্ছি মাত্র 10,890 টাকায়, 6/128।
ভাইয়া 6 128 কিন্তু। ভাইয়া একটা জিনিস নোটিস করলাম, এখন কি আর ওই বক্স স্পিকার দেয় না?
হ্যাঁ, স্পিকার সহটাও আছে, স্পিকার সহটাও একটু দাম বাড়বে।
ও আচ্ছা, একটু দাম বাড়বে না, এটা লাগে না, লাগে না।
হ্যাঁ, অনেকে আছে ভাই স্পিকার পছন্দ করে না, ছোট স্পিকার তো কবে আমার লাগবে না, দাম কম কিনা সেটা বলেন।
হ্যাঁ, ওটার জন্য।
তো এবার চিন্তা ভাবনা করলাম কোম্পানির কাছে এটা বলার কারণে যে তারা এই সিস্টেমে দিছে, এটা আমরা দিচ্ছি মাত্র 10,890 টাকায়।
ও আচ্ছা, কমাই নেন, কমাই নেন। ওকে,
আর স্পিকার সহ যদি কেউ নিতে চান তাহলে 11,300 টাকা। যে 4 জিবি র্যাম, দেখেন লুকসটা কত প্রিমিয়াম লুকস ভাইয়া।
হ্যাঁ, প্রিমিয়াম লুকস, দেখতে সুন্দর, ভালো লাগে।
A90 হলো 4 জিবি র্যাম, 64 জিবি রোম, এটা হলো ভাই আপনার 8,500 টাকা রাখবো।
ওকে,
আর 4 128 9,500 টাকা রাখবো।
মানে 10-এর নিচে বেস্ট ভাইয়া, 10-এর নিচে বেস্ট।
জি, তারপরে যে আপনার P70, হ্যাঁ P70 পাওয়ার, এই যে P70 পাওয়ার, এটা যদি আপনার 10,000 মিলি অ্যাম্পিয়ার ব্যাটারি নিতে চান এই পাওয়ার ব্যাংক কেস সহ, তাহলে এটা হলো 12,000 টাকার ডিভাইস, এটা আমরা রাখতেছি ডিসকাউন্ট দিয়ে মাত্র 11,000 টাকা রাখবো, 1,000 টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট।
P70 পাওয়ার যেটা, হ্যাঁ, ব্যাটারি সহ নেন যদি, হ্যাঁ, ওকে, ডিসকাউন্ট মাত্র মানে 1000 ডিসকাউন্ট। আর যদি আমি জাস্ট ফোন নিব, স্পিকার নিব না ভাই, পাওয়ার ব্যাংক ছাড়া,
আর যদি ফোন নেন, শুধু ফোন নেন, তাহলে আপনি 10,500 টাকা দিবেন।
আমার মনে হয় ওইটা সহ নেওয়াই ভালো ভাইয়া, আপনার ইচ্ছে, ওটা সহ নেওয়াই ভালো।
এটা আপনার ইচ্ছে, আপনার ইচ্ছে যেভাবে নেন, ঠিক আছে।
আচ্ছা, আইটেলের super 26 ultra, আরে বাপরে, লেটেস্ট ফোন।
আইটেলের যে S26 Ultra, এই যে সুপার S26 ultra, এটা হ্যাঁ, এটা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন 8 128 এবং 8 256। 8 256-র প্রাইস হলো ভাইয়া 22,000 টাকা, ওইটা আমরা দিচ্ছি মাত্র 20,500 টাকায়।
অনলি 20,500,
হ্যাঁ, আর 8 128 যেটা 20,000 টাকার ডিভাইস, ওইটা আমরা দিচ্ছি 18,690 টাকায়, একদম স্পেশাল প্রাইসে দিচ্ছি ভাইয়া।
18,690 টাকা, সুপার ধামাকা অফার প্রাইস যেটাকে বলে।
তারপরে যে সিম্ফনির যদি কেউ পছন্দ করেন, সিম্ফনি আমাদের কাছে আছে, নুভিয়া আছে, এবং আমাদের কাছে বাটন ফোন যদি কেউ চান, হ্যাঁ নোকিয়ার বাটন বলেন, ফোল্ডিং বলেন, ফিলিপসের ফোল্ডিং, জি সবই ইনশাল্লাহ আমাদের কাছে পাবেন।
ওকে ওকে, হ্যাঁ, বাটন ফোনে সব আছে ভাই, সব ফিলিপস আছে। আচ্ছা, এবং এছাড়াও যদি টেকনো লাগে ভাইয়া, টেকনো তো অ্যাভেলেবেল,
হ্যাঁ, টেকনো আছে আমাদের, টেকনোর প্রাইসও আমাদের কাছে কম প্রাইসে পাবেন, মাস্ট বি 100% ডিসকাউন্টে থাকবে।
এবং অফিসিয়াল প্রাইস দিচ্ছে, এগুলো মাস্ট বি ডিসকাউন্ট প্রাইসে আপনি পাবেন। ওকে,
আমি আরেকটা কথা বলে দিই, আমাদের কাছে আপনারা এক্সচেঞ্জের সুবিধাটাও পাবেন। আপনাদের কোনো ফোন যদি আমাদের কাছে সেল করতে চান, সেটা সেল করে আপনারা ক্যাশ টাকাও নিতে পারবেন, ইভেন আপনার ফোনের বদলে ফোন আরেকটাও নিতে পারবেন। যেটা টাকা ভরা লাগবে ভরবেন, আর যদি টাকা আপনারা উল্টা পান সেটাও আমরা রিটার্ন করব, ঠিক আছে।
বেশি হয় ব্যাক পাবেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
এই সিস্টেমটা আমাদের কাছে আছে ভাইয়া। আরেকটা হলো, আমাদের দোকানে কিন্তু আপনি একদম স্বল্প মূল্যে, স্বল্প দামে আপনার নষ্ট হওয়া ফোনটি সার্ভিসিং করতে পারবেন একদম অল্প টাকার মধ্যে।
ওকে ওকে ওকে
এই যেই টাকা আসলে মার্কেট যেটা আপনাকে ঠিক করতে লাগবে 1000 টাকা, আমি গ্যারান্টি দিয়ে বলবো সেই ফোনটা আমরা আপনাকে ঠিক করে দেব মাত্র 700 টাকায়, ঠিক আছে, মাত্র 700 টাকায়।
ওকে ওকে, মানে আপনি বসুন্ধরা এর চেয়ে কমে আর পাবেন না ইনশাআল্লাহ।
এবং হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ আমাদের এখানে ব্যাটারি সাপোর্ট পাবেন, ডিসপ্লে সাপোর্ট পাবেন, ব্যাকশেল যদি কারো ভেঙে যায় ব্যাকশেল সাপোর্ট পাবেন।
ডিসপ্লে সাপোর্টটা বিশেষ
অনেকের আছে ডিসপ্লে টাচটা ভেঙে যায়, আমরা সেই টাচটাও চেঞ্জ করে দিই।
হ্যাঁ, মানে ডিসপ্লে কিন্তু ঠিক আছে, জাস্ট উপরে গ্লাসটা ভেঙে গেছে।
জি, আমরা সেই টাচটাও চেঞ্জ করে দিতে পারি ভাই, সেটাও আমাদের কাছে আসবেন ইনশাল্লাহ আমরা দিয়ে দিব, ঠিক আছে।
ওকে ভাইয়া,
এবং অল্প টাকার মধ্যে মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে আপনাদের ফোনটি আমরা ঠিক করে দিব, সমস্যা নেই, নির্ভয়ে নিশ্চিন্তে আমাদের কাছ থেকে পারচেস করবেন।
ইনশাল্লাহ ভাইয়া।
এবং আমাদের কাছে আপনার ফোন নেওয়ার পরে চার্জারও পাবেন, একদম অথেন্টিক চার্জার আছে, কভার আছে, গ্লাস প্রোটেক্টর আছে, কেবল আছে, সব কিছু আমাদের দোকানে ইনশাল্লাহ পেয়ে যাবেন।
যে কোনো গ্যাজেট অ্যাক্সেসরিজ অ্যাভেলেবল
হ্যাঁ, তো এটুকু আমি আপনাদেরকে বলতে চাই। আবার শেষেও আমি আরেকটা কথা বলে দিতে চাই, কোনো প্রতারকের মাধ্যমে কোনো ফোন কিনবেন না। আমাদের শুধু একটাই দোকান, HR telecom, basement 186 number shop, Bashundhara city shopping mall.
Bashundhara সিটিতে।
এবং আমাদের যে নাম্বার স্ক্রিনে আছে 01878-287864, আমাদের এই নাম্বারে ইনশাল্লাহ যোগাযোগ করে হোয়াটসঅ্যাপে নক করে আমাদের সাথে কথা বলে আপনারা ফোনটি পারচেস করবেন ভাইয়া, ঠিক আছে ভাইয়া।
আচ্ছা, এটাতে আপনি ফোন করেন, হোয়াটসঅ্যাপে নক দেন, যা চান অর্ডার করে ফেলবেন, অর্ডার করে ফেলবেন। ওকে,
তো যারা ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখলেন এবং অল্প কিছু ফোন নিয়ে আসলে আপনাদের মাঝে উপস্থাপন হয়েছি এবং কিছু প্রোডাক্টের প্রাইসও আমি দিয়েছি, আশা করছি আপনাদের এই প্রাইসগুলো ভালো লেগেছে।
বিদায় নিব। ওকে, রাইট,
আর যদি কোনো ফোনের দাম আপনাদেরকে বেশি মনে হয় অবশ্যই দয়া করে আমাদের কন্ট্যাক্ট নাম্বারে ফোন দিয়ে জানাবেন। আমার যদি আয়ত্তে থাকে ইনশাল্লাহ আপনাদের ফোনের দামটি আমি কমিয়ে দিব, আর যদি আয়ত্তে না থাকে আপনারা আরও দুইটা তিনটা দোকান জাজ করলেই বুঝতে পারবেন যে বাবু ভাইয়ের HR টেলিকমে আসলে কি প্রাইসটা বেশি বললো না কম বললো, তাহলে আপনারা ভাই ক্লিয়ার হয়ে যাবেন।
ইনশাল্লাহ কথা বলে ডিসকাউন্ট ইনশাল্লাহ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কম বলছে। ওকে ওকে, তো ভাই
আর কমেন্টসে কিছু দুষ্ট লোক থাকেই যারা ব্যাড কমেন্টস করে থাকে, তাদেরকে আমি কিছুই বলবো না, তাদেরকে বলবো আল্লাহ আপনাকে হেদায়েত দান করুক।
আচ্ছা আচ্ছা
কখনো আমার কাছ থেকে আপনারা ফোনও কিনেন না, কিন্তু একটা কমেন্টস খারাপ করে রাখেন, সমস্যা নাই, এতে আমরা কোনো বিরক্ত হই না ভাই।
আচ্ছা, ওকে, তারপর দেখছে তো ভিডিওটা, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। ওকে ওকে ওকে,
আপনাদের অনুপ্রেরণা, আপনাদের উৎসাহতেই আমরা এগিয়ে যাব ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ। ওকে।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।